তাদের ভরণ পোষণের যে দায়িত্ব আপনারা পালন করবেন, যদি না করেন তাহলে আইনগত।
কিশোরগঞ্জের কটিয়াদিতে প্রবাসী তিন ছেলের অবহেলা শিকার বৃদ্ধ বাবা মায়ের পাশে দাঁড়িয়েছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মাইদুল ইসলাম। ছেলেদের অবহেলায় বিদ্যুৎ বিল বকেয়া থাকায় সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে গরমে মানবেতর জীবনযাপন করছিলেন ওই দম্পতি। পরে ইউএনওর হস্তক্ষেপে তাৎক্ষণিকভাবে তাদের ঘরে বিদ্যুৎ সংযোগ পুনঃস্থাপন করা হয়।
তিন ছেলে প্রতি মাসে এক এক ছেলে ৫,০০০ টাকা করে দিবে।
ভুক্তভোগী দম্পতি উপজেলার জালালপুর ইউনিয়নের ফেকামারা গ্রামের বাসিন্দা। তাদের তিন ছেলে প্রবাসে থাকলেও বাবা মায়ের কোনো খোঁজখবর নিতেন না। সম্প্রতি বিদ্যুৎ বিল পরিশোধ না করায় তাদের ঘরের সংযোগ কেটে দেওয়া হয়। উপায় না পেয়ে অসহায় দম্পতি ইউএনওর কাছে লিখিত অভিযোগ করেন।
আপনাদের বিরুদ্ধে উনি লিখিত অভিযোগ করছে।
অভিযোগ পেয়ে ইউএনও মোহাম্মদ মাইদুল ইসলাম দ্রুত ঘটনাস্থলে যান এবং বিদ্যুৎ সংযোগ ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করেন। একই সঙ্গে তিনি তিন ছেলেকে প্রতি মাসে বাধ্যতামূলকভাবে নির্দিষ্ট অঙ্কের টাকা পাঠানোর নির্দেশ দেন। এই নির্দেশনা বাস্তবায়নের দায়িত্ব স্থানীয় ইউপি চেয়ারম্যান সদস্যকে দেওয়া হয়েছে। ইউএনওর এমন মানবিক উদ্যোগ সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রশংসিত হয়েছে।
ওয়ার্ডের মেম্বার, আপনার দায়িত্ব হলো এটা দেখাশোনার দায়িত্ব।
লক্ষাধিক টাকা বেতনে কর্মী নিচ্ছে জাপান। যেতে আগ্রহীরা যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।